বাড়িতে শিঙিমাছ নিয়ে এসেছিল, দুদিন রাখার পর আজকে কিন্তু জ্যান্তই কাটা হয়েছে। আর দেখো কত ডিম হয়েছে। আজকে এই শিঙিমাছ দিয়ে আর কাঁচকলা দিয়ে একটা দারুণ স্বাদের ঝোল দেখাবো। বাড়িতে শিঙিমাছ আনলেই এইভাবেই রান্না করি, আর আজকে স্পেশালি ডিমটা আছে বলে আমার কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। চলো স্টার্ট করে দিই। প্রথমে শিঙি মাছটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এরপর কড়ায় সামান্য তেল দিতে হবে, খুব বেশি ডুবো তেলে ভাজবে না, তাহলে কিন্তু শিঙি মাছগুলো প্রচণ্ড পরিমাণ ফাটবে। তার জন্য অল্প তেলের মধ্যে দিয়েই ভাজতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে একদম লো ফ্লেমে দিয়ে তারপর এপিট ওপিট করে ঢেকে রাখবো। এর ফলে মাছ যদি ফাটেও তাহলে গায়ে আসবে না। দেখো এই পিঠটা দিয়ে একদম লো ফ্লেমে রেখেছিলাম। এই পিঠটা ভাজা হয়ে গেলে আবারও চেঞ্জ করে অপোজিট পিঠে রাখবো এবং দু পিঠই ভালো করে ভেজে নিচ্ছি। তো এই পিঠ করেও আমি আবারও ঢেকে রাখলাম এবং ঢেকে রাখার পর কিন্তু একদম রেডি হয়ে গিয়েছিল ভাজাটা। তো মোটামুটি দেখো ফ্রাইটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমি এক এক করে তুলে রাখবো। খুব বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই, এমনিতেই জিওল মাছ খুব বেশি কড়া করে ভাজলে খেতে ভালো লাগে না। দেখো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে আর আমি পাত্রে রেখে দিলাম। আর এখানে সম্পূর্ণ মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এখানে আলু আর কাঁচকলাটাকে কেটে নিয়েছিলাম সেম সাইজেরই। প্রথমে কাঁচকলাটাকে আমি তেলের মধ্যে দিয়ে ফ্রাই করব। এখানে দুটো কাঁচকলা এইভাবে আমি কেটে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ সুন্দর করে তেলের মধ্যে ফ্রাই করব। একটু লাল রং হলে এবং একটু মচমচে হয়ে গেলে নামিয়ে রাখবো। তো মোটামুটি আমার কিন্তু কাঁচকলা ভাজাটাও হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ বেশ লাল লাল হয়ে এসেছে। এই পর্যায়ে এক এক করে আমি নামিয়ে নিচ্ছি। শিঙি মাছে সব থেকে সুন্দর লাগে এই কাঁচকলা দিয়ে। আমার তো ভীষণ ভালো লাগে এবং আমার পরিবারের সকলেরই খুবই পছন্দ। তো তোমাদের শিঙি মাছের কোন রান্নাটা পছন্দ অবশ্যই জানাবে। চলো রান্নাটা স্টার্ট করে দিয়েছি। প্রথমে দেখো যে বেঁচে যাওয়া সর্ষের তেলের মধ্যে এখানে এক চামচ মতো জিরে ফোড়ন দিয়ে ভালো করে ফ্রাই হয়ে গেলে গন্ধ বার হলে বড় বড় করে কেটে রাখা আলু আমি অ্যাড করলাম। দেখো বেশ সুন্দর করে আলুগুলো কেটেছি। কাঁচকলার আর আলুর সাইজটা কিন্তু আমি সেম রেখেছি, তাতে খেতেও সুন্দর লাগবে এবং দেখতেও সুন্দর লাগবে। বেশ আলুটাও লাল লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো অ্যাড করলাম, সাথে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর আলুটাকে একটু ফ্রাই করে নেব। হলুদ আর লবণের সাথে আলুটা মোটামুটি ফ্রাই হয়ে গিয়েছে। আর এখানে সামান্য জিরে, আদা আর মরিচ, কালো মরিচ বা গোলমরিচ যেটা বলা হয় সেটা বেটে নিয়েছি। আদা এই 1 ইঞ্চি মতো, জিরে হাফ চামচ আর গোলমরিচ হচ্ছে 1 চামচ মতো দিয়ে সেটাকে বেটে ভালো করে দেখো মশলাটা দিয়ে কষাতে হবে। সামান্য জলও দিয়ে দিয়েছিলাম। আর এখানে থেতো করা কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা তোমাদের পছন্দ মতোই দেবে। দেওয়ার পর সুন্দর করে সমস্ত মশলাটা কষাতে হবে এবং কষানোর পর দেখতেই পাচ্ছ ঝোলটা ফুটে গেছে। এই পর্যায়ে ঢেকে রাখলাম এই 2-3 মিনিট একদম লো ফ্লেমে। আমি আরেকটু জিরে গুঁড়ো দিলাম যাতে জিরের গন্ধটা সুন্দর করে বার হয়। তো প্রায় হাফ চামচ মতো জিরে দিয়েছি। দেওয়ার পর দেখো মশলা থেকে তেল একদম ছেড়ে দিয়েছে।
এবং আলুটাও একটু সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা কাঁচকলা। আলুটা একটু সিদ্ধ হলে তারপরেই কাঁচকলাটা অ্যাড করবো, নাহলে কাঁচকলাটা বেশি সিদ্ধ হয়ে যাবে, আলুটা সিদ্ধ হবে না। তো মোটামুটি আলু কাঁচকলা ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে প্রায় এক বড় বাটি জল দিয়ে দিলাম এবং আবারও হাফ বাটি পরিমাণ জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো ঝোলটা ফুটে এসেছে, এই পর্যায়ে ঢেকে রাখলাম 2-3 মিনিট এবং আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং দেখো ঝোল থেকে তেলটাও সেপারেট হয়ে গিয়েছে। তো দেখো আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর ভেজে রাখা যে শিঙি মাছগুলো অ্যাড করে দিলাম এবং তার সাথে সামান্য জল দিলাম। যে পাত্রে শিঙি মাছটা রেখেছিলাম তার যে অয়েলটা ছিল সেটাকে ভালো করে ধুয়ে সেই থালাটা থেকে জল আমি অ্যাড করলাম। আর দেখো এর মধ্যে সামান্য পরিমাণ মিষ্টি অ্যাড করলাম, এটা তোমাদের পছন্দ অনুসারে দেবে। এই মিষ্টিটা দিলে সমস্ত কিছুই একটা সুন্দর টেস্ট চলে আসে। আর যেহেতু কাঁচকলা দেয়া, তার জন্য এই মিষ্টিটা দিলে কাঁচকলার টেস্টটা আরও বেড়ে যায়। এরপর ঢেকে আরও 1-2 মিনিট আমি হালকা আঁচে রেখেছিলাম। আর দেখো কি সুন্দরভাবে সমস্ত ঝোলটা রেডি হয়ে গিয়েছে। একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই দারুণ স্বাদের শিঙি দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল। দুপুরবেলায় গরম গরম ঝোল আর গরম গরম ভাত দিয়ে খেলে না দারুণ লাগে, আর অন্য কিছুই লাগে না, এত সুস্বাদু এই মাছের ঝোল। এই রকম স্বাস্থ্যকর ঝোল প্রত্যেকেরই খাওয়া উচিত, বাচ্চা থেকে বয়স্ক।
হয়।
এরকম এইরকম ঝোল হলে অবশ্যই তাদেরও পছন্দ হবে। বাড়িতে অবশ্যই তৈরি করো। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।